বাংলার প্রান্ত হতে রাসূল তোমায় দিল সপিলাম, রাসূলের রওজা মুবারক জানাই লাখো সালাম।
ইমাম মাহাদি, তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আজকে আমরা ঘুরতে আসলাম জঙ্গলের ভিতরে, নাকি? পুরো জঙ্গল এবং খাল, একটা এমন একটা জায়গা আসছি, আশেপাশে সব ভূতের বাড়ি, ওই যে ভূত ডাকতে আছে। কঠিন একটা অ্যামাজন জঙ্গল, দেখাও তো একটু ঘুরে দিয়ে। অ্যামাজন জঙ্গল, তাড়াতাড়ি করে দাও। ওরে বাবারে, এই যে ওখানে দেখাও, সব দেখাও, দেখাবা না জঙ্গলগুলো দেখাও, কোথায় আসছি আমরা। আচ্ছা এই যে, হ্যাঁ ঠিক আছে, জঙ্গলগুলো সবাই দেখলেন। আচ্ছা ইমাম মাহাদি, তুমি আমাদেরকে একটি নাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শোনাও তো এই জঙ্গলের ভিতরে বসে।
রসুলের রওজা মুবারক জানাই লাখো সালাম, রসুলের রওজা মুবারক জানাই লাখো সালাম, রসুলের রওজা মুবারক জানাই লাখো সালাম। বাংলার প্রান্ত হতে রাসূল তোমায় দিল সপিলাম, বাংলার প্রান্ত হতে রাসূল তোমায় দিল সপিলাম, রসুলের রওজা মুবারক জানাই লাখো সালাম, রসুলের রওজা মুবারক জানাই লাখো সালাম। দুঃখীদের বন্ধু হয়ে এলে তুমি দুনিয়াতে, এলে তুমি দুনিয়াতে, উম্মতের বন্ধু হয়ে ধরাতে পুল সিরতে, ধরাতে পুল সিরতে, কালিমার নাই করে পার করিও তোমার সাথে, কালিমার নাই করে পার করিও তোমার সাথে। হাসরে দেখা দিও কাউসারে পিয়ালা হাতে, হাসরে দেখা দিও কাউসারে পিয়ালা হাতে। আমি তোমার প্রেমে পাগল হয়ে দিল সপিলাম, আমি তোমার প্রেমে পাগল হয়ে দিল সপিলাম, রসুলের রওজা মুবারক জানাই লাখো সালাম, রসুলের রওজা মুবারক জানাই লাখো সালাম। তোমারই মহিমাতে বিশ্ব হইল সৃজন, বিশ্ব হইল সৃজন, বিশ্ব মানুষের তুমি হইলে বন্ধু স্বজন, হইলে বন্ধু স্বজন। সেই ধন্য হলো নূরের পরশ দিলে ঝারি, সেই ধন্য হলো নূরের পরশ দিলে ঝারি। হাসরে দেখা দিও কাউসারে পিয়ালা হাতে, আমি তোমার প্রেমে পাগল হয়ে দিল সপিলাম, আমি তোমার প্রেমে পাগল হয়ে দিল সপিলাম, রসুলের রওজা মুবারক জানাই লাখো সালাম, রসুলের রওজা মুবারক জানাই লাখো সালাম। বাংলার প্রান্ত হতে রসুল তোমায় দিল সপিলাম, বাংলার প্রান্ত হতে রসুল তোমায় দিল সপিলাম, রসুলের রওজা মুবারক জানাই লাখো সালাম, রসুলের রওজা মুবারক জানাই লাখো সালাম।
মাশাআল্লাহ, অসংখ্য ধন্যবাদ ইমাম মাহাদিকে। Ilmul Quran International Madrasah য় আপনার সোনামণিকে ভর্তি করাতে অবশ্যই স্ক্রিনে দেখা নাম্বারে ফোন করুন। আমাদের লোকেশন পিরোজপুর জেলা, মঠবাড়ি উপজেলা, মিরুখালী ইউনিয়নে অবস্থিত Ilmul Quran International Madrasah। ভালো থাকুন, পেজটি লাইক অবশ্যই লাইক দিবেন, ফলো করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। বিদায় নিচ্ছি আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।